প্রেগনেন্সি কিট দিয়ে কীভাবে টেস্ট করবেন? কি প্রথমে একটা টেস্ট কিট সংগ্রহ করেছেন না? কিটটা সংগ্রহ করার আগে কিন্তু অবশ্যই আপনি মেয়াদ দেখে নেবেন, এক্সপায়ারি ডেট দেখে নেবেন। যদি উত্তীর্ণ হয়ে থাকে, মানে এক্সপায়ার ফেল হয়ে থাকে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসবে না, ভুল আসবে। দেখেন এর ভিতরে কিন্তু একটা ড্রপার আছে। এই ড্রপারের সাহায্যে আপনার যে প্রথম ইউরিনটা আপনি পাস করেন সকালে ঘুম থেকে ওঠার পরে, সেখান থেকে দুই থেকে তিন ফোঁটা নিয়ে একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গায় ফেলুন। ফেলার পরে পাঁচটা মিনিট অপেক্ষা করবেন এবং এই কিটটা একটা সমতল জায়গায় রাখবেন। যদি একটি লাইন আসে, মানে সি আসে, তাহলে নেগেটিভ। যদি দুটি লাইন আসে সি ও টি, তাহলে রেজাল্ট পজিটিভ। যদি কোনোটাই না আসে বা একটি লাইন আসে, টি আসে, তাহলে কিন্তু রেজাল্টটা ভুল হয়েছে। কখন টেস্ট করলে আপনি ভালো ফল পাবেন এবং কোন সময় টেস্ট করতে হবে, টেস্টের রেজাল্ট নেগেটিভ হলে কি করবেন, পজিটিভ হলেই বা কি করবেন, এগুলো নিয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু নিচে দেখেন রিলেটেড লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে দেখে নেবেন। এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।